ভবিষ্যতে যাতে কোনো বেধর্মী, কোনো ধর্মীয় অনুভূতির উপরে আঘাত না আসে, এরকম দৃষ্টান্তমূলক কাজ করেন, ঠিক কিনা? আমরা এটাই আহ্বান জানাই। না হলে আমাদের মুরব্বীরা যেই কর্মসূচি দিবে, আমাদের জান মাল যা কিছু আছে, আমরা এই কর্মসূচি পালন করতে সবাই প্রস্তুত আছি তো ইনশাল্লাহ? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআনের অবমাননা সইবে আরে মুসলমান, আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো। নারায়ে তাকবীর। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের আখেরি মোনাজাত সহ সংক্ষিপ্ত বক্তব্য পেশ করবেন জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ মুন্সিগঞ্জ জেলা শাখার সম্মানিত সেক্রেটারি, সদর উপজেলার সম্মানিত সহসভাপতি সাহেব হাফেজ মাওলানা আব্দুল হান্নান কারিমি, হাফেজ মাওলানা আব্দুল হান্নান কারিমি।
السلام عليكم ورحمة الله. الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. فقد قال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ মুন্সিগঞ্জ সদর উপজেলা কর্তৃক আয়োজিত এবং বিভিন্ন মসজিদের সম্মানিত খতিব সাহেবান কর্তৃক আয়োজিত সম্মানিত উপস্থিতি, বিভিন্ন মহল্লার থেকে, বিভিন্ন জায়গা থেকে আমরা এখানে কি জন্য সমবেত হয়েছি, দীর্ঘক্ষণ আমরা আলোচনার মাধ্যমে আমরা উপলব্ধ করতে পেরেছি। কি বলেন, ঠিক না বেঠিক? এখানে আপনারা যারা উপস্থিত হয়েছেন সম্মানিত ওলামায়ে কেরাম, অনেক লম্বা আমরা এখানে আলোচনা, বিক্ষোভ সমাবেশ না, যেহেতু দুপুরের টাইম, লাঞ্চের টাইম, আপনারা গিয়ে খাওয়া দাওয়া করবেন। এজন্য অনেক ওলামায়ে কেরাম, এই সিপাহীপাড়া কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত সাবেক ইমাম ও খতিব মুফতি সিদ্দিকুর রহমান কাসিমি সাহেব সহ আরো অনেক ওলামায়ে কেরাম আছেন। আমরা দুঃখ প্রকাশ করছি, আপনাদেরকে আমরা সময় দিতে না পারায়। যারা উপস্থিত হয়েছেন ওলামায়ে কেরাম, তৌহিদি জনতা, সাংবাদিকবৃন্দ, প্রশাসনের ভাইরা, সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। এখনই দোয়ার মাধ্যমে শেষ হবে। তো আমরা সকলেই যে কথাগুলো শুনেছি, সর্বসারমর্ম কথা হলো, শুধু অপূর্ব পালের ফাঁসি হলেই চলবে না, কারণ এই বাংলাদেশে একবার নয়, একই ঘটনা একাধিকবার পুনরাবৃত্তি হচ্ছে। কি বলেন, ঠিক কিনা? এই বাংলার জমিন।